আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে, আল্লাহ পাক যদি কোনো বান্দার উপর রাজি খুশি হয় আর তাকে যদি জান্নাত দিতে চায়, তাহলে তার উপরে তিনটি আলামত দেখা যায়। তো অনেক সময় আল্লাহ পাক যখন একটা বান্দার উপরে খুশি হয়, তাকে অনেক রোগ শোক, অনেক বালা মুসিবত দিয়ে তাকে পরীক্ষা করতে থাকে, তাকে অনেক কিছু মানে এমন বিপদ দিয়ে থাকে যে তার ধৈর্যের পরীক্ষা নিতে থাকে, তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আল্লাহ পাক যদি কোনো বান্দাকে জান্নাত দিতে চায়, মৃত্যুর পর যদি জান্নাত দিতে চায়, আর কোনো বান্দার উপর যদি আল্লাহ পাক রাজি খুশি হয়ে থাকে, তাহলে তাকে এই তিনটি রোগ তার ভিতরে দিয়ে দেয়, তার উপর দিয়ে দেয়, অর্থাৎ দুনিয়াতে এই তিনটি রোগ দিয়ে দেয়। তো কি সেই তিনটি রোগ? আর এই তিনটি রোগ হলে অনেকজন আছে অনেক রকমের খারাপ মন্তব্য করে, অনেক রাগ হয়, অনেক বেজার হয়। আর আল্লাহ পাক যখন কোনো বান্দাকে এই তিনটি রোগ দেয়, তখন মন খারাপ করা যাবে না, মন খারাপ না করে আলহামদুলিল্লাহ বলতে হবে। কারণ আল্লাহ পাক যদি কোনো বান্দাকে জান্নাত দিতে চায়, তাহলে তার ভিতরে তিনটি রোগের আশঙ্কা দেখা দেয়। তো এই যে যে তিনটি রোগ আমাদের প্রায়টা লোকের হয়ে থাকে, মৃত্যুর আগে দেখা যায় এই তিনটি রোগ তার ভিতর দেখা দিচ্ছে। তো এই তিনটি রোগ যখন দেখা দেয়, তখন কিন্তু মানুষ অনেক ধরনের মন খারাপ করে। আর আল্লাহ পাকের যে নেককার বান্দারা আছে, তারা মন খারাপ না করে আলহামদুলিল্লাহ বলে। তো এক নম্বরে যে রোগটা আছে, তার ভিতরে সর্দি জ্বর সর্বদা লেগে থাকে। অনেক সময় অনেক মানুষ আছে যে তার অনেক নিয়ম কানুন আছে, তার ভিতরে সুন্নাতি অনেক নিয়ম কানুন আছে। আল্লাহ পাক এমন খুশি হয়ে যায় তার উপরে যে তার উপরে সর্দি জ্বর দিয়ে থাকে, সারা বছর তার সর্দি জ্বর লেগে থাকে, সর্দি জ্বর কমে না, জ্বর যায় না, মাথা ব্যথা যায় না, অনেকে জ্বর হতে থাকে, মাঝে মাঝে জ্বর হয়, মাঝে মাঝে কমে, এরকম হতেই থাকে, হতেই থাকে। তো অনেক সময় এই জ্বরের সম্মুখীন হতে হয়। এই জ্বরের এমন জ্বর হয়ে যায় যে গতর ব্যথা করে, বিছানা থেকে উঠতে পারে না। অনেক লোক আছে যে রাগ হয়ে পড়ে। তো অনেকে আল্লাহর নেককার বান্দা আছে, তারা আলহামদুলিল্লাহ বলে। তো এক নম্বরে যে রোগটা দেখা দেয়, আল্লাহ পাক যাকে জান্নাত দিতে চান, তার ভিতরে এক নম্বরের রোগটা হলো সর্দি জ্বর হয়ে থাকে। দ্বিতীয় নাম্বার যেটা হয়, সেটাতে অ্যালার্জি জনিত যে রোগগুলো আছে সেগুলো হয়ে থাকে। তো সারা গায়ে সারা চুলকানি হয়ে থাকে, অনেক সময় অনেক রোগ হয়ে থাকে, যে সর্দি কাশি, তারপরে শ্বাসকষ্ট, গতরের ভিতর ফুসকা উঠে যাওয়া, মানে অ্যালার্জি জনিত যে সব রোগ আছে সেই সব রোগগুলো তার ভিতরে দেখা যায়। তো অনবরত রোগগুলো থাকে, বছরকে বছর পড়ে থাকে। যেরকম আইয়ুব আলাইহিস সালামের 18 বছর যেরকম কুষ্ঠ রোগ ছিল, সেটাও কিন্তু অ্যালার্জি জনিত রোগ।
তো এই সব অ্যালার্জি জনিত রোগ আল্লাহ পাক তাকে দিয়ে থাকে, যার উপরে আল্লাহ পাক রাজি খুশি হয়ে থাকে, তার ভিতরে এই অ্যালার্জি জনিত রোগ হয়ে থাকে। তো এই যে দ্বিতীয় নম্বর কারণ, যে তার উপরে অ্যালার্জি জনিত যে রোগগুলো আছে সেগুলা হয়ে থাকে। আর তিন নম্বর যে কারণগুলো আছে, আর তিন নম্বর যে রোগটা হয়ে থাকে প্রায় লোকের হয়ে যায়, প্রায় লোকের এই রোগটা হয়। তো এই তিন নম্বর যে রোগটা, এই রোগটা অনেক মানুষের হয়, অনেক মানুষের হয় না। আর আল্লাহ পাক যাহাকে এই রোগটা দেয় তাহাকে মনে করতে হবে যে আল্লাহ পাক এই মরার পরে, যে মৃত্যুর পরে যে আখিরাত আছে, তাকে সে আখিরাতে জান্নাত দান করতে চাচ্ছে। তার বিনিময়ে এই পুরো থেকে তাকে কিছু আলামত দেখায় দেয়, অর্থাৎ এই তিনটে রোগ দেয়। তিন নম্বর যে রোগটা আছে সেই রোগটা হচ্ছে তার চোখ ওঠা, অর্থাৎ চোখের যে বেদনাগুলো আছে, চোখের যে লাল ছানি পড়া আছে, চোখ ওঠা থাকে, যে চোখের ভিতরে যে অনেক সমস্যা দেখা যায় সেই সমস্যাগুলো, এক কথায় যে চোখ ওঠা। তো এই চোখ ওঠা কিন্তু অনেক মানুষের হয় না, সেটা আল্লাহ পাক যখন তার বান্দার উপর খুশি হয়ে যায় সেই বান্দার উপরে এই রোগ তিনটা দিয়ে থাকে, তার ভিতরে চোখ ওঠা। তো যখন আল্লাহ পাক একজন বান্দার উপরে খুশি হয়ে যায় তার উপরে এই তিনটা রোগ দিয়ে থাকে। এক নম্বরে সর্দি জ্বর অনবরত লেগে থাকে, দুই নম্বরে অ্যালার্জি জনিত যেসব রোগগুলো আছে সেগুলো অনবরত তার শরীরে হয়ে থাকে, তিন নম্বর যেটা আছে সেটা আছে চোখ ওঠা। তো এই তিনটা রোগ যখন একটা মানুষের উপর দেখা যাবে তখন রাগ না হয়ে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করা, আল্লাহ পাকের কাছে মাফ চাওয়া, ফানা চাওয়া, আর মৃত্যুর সময় যাহাতে কলেমা নসিবে জোটে সেই আশঙ্কা আকাঙ্ক্ষা মনে বাসনা করা, যাহাতে করে মৃত্যুর সময় কালেমা নসিবে জোটে। আর আখেরাতে যে পুরো জিন্দিগি আছে আল্লাহ পাক যেন আমাদেরকে সবাইকে জান্নাত নসিব করে, আমিন।